জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত আমাদের পাঠ চলছে অন্তরঙ্গগণের বাসনা পূরণ এই অধ্যায় থেকে। প্রভু কর্তৃক অন্তরঙ্গগণের বাসনা পূরণ ও ভক্তগণ কর্তৃক মঠ স্থাপন এই অধ্যায়। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছশো উনিশ এর কিছু অংশ থেকে পৃষ্ঠা সংখ্যা ছশো কুড়ি এর কিছু অংশ পর্যন্ত। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাশীপুর উদ্যানবাটিতে থাকাকালীন গৃহীভক্ত যারা দান করতে সামর্থ্য তারা যথাসাধ্য পয়সা, টাকা পয়সা ইত্যাদি দিতেন এবং ঠাকুরের সেবায় যারা নিয়োজিত থাকতেন সর্বদাই সেই সকল ত্যাগী যুবকগণ সেই টাকা পয়সা দিয়ে ঠাকুরের সেবা কার্য চালাতেন। এমতাবস্থায় সুরেন্দ্র, রামচন্দ্র, কালীপদ ঘোষ এনারা ঠিক করলেন যে ঠাকুরের ব্যয় কোথাও কোথাও ব্যয় হয়ে যাচ্ছে, এইখানের ব্যয়ের একটা হিসাব রাখা দরকার। প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইখানেই গৃহী ভক্ত ও সন্ন্যাসী বা ত্যাগী ভক্তদের মধ্যে এমন একটা রগড় বা এমন একটা দ্বন্দ্বের সৃষ্টি করে দিয়ে গেলেন যেটি নাও করতে পারতেন। এই দ্বন্দ্ব, মনোমালিন্য, অশান্তি যদি না হতো, হওয়ার কথাও ছিল না, যদি না হতো তাহলে রামকৃষ্ণ মঠ মিশন হয়তো পরবর্তীকালে কোনো কখনো কোনো অসুবিধায় পড়তে পারত। ঠাকুর তাই লীলা খেলায় এমন কাণ্ড ইচ্ছাকৃতভাবে ঘটিয়ে দিয়ে গেলেন এবং দেখালেন যে এই ধরনের সমস্যা হলে তার উত্তর কি হতে পারে। এমনই তিনি রগড়টি করলেন, সবটাই তার নিজের সৃষ্টি। তিনি এইরকম ধরনের অশান্তি করলেন, গৃহীদের সঙ্গে ত্যাগী যুবকদের একটা অশান্তি লাগিয়ে দিলেন, দিয়ে বললেন যে চল তোরা যদি আমাকে যেখানে নিয়ে যাবি তাই সেখানেই আমি যাব, সামনের দিনে সংসারীদের কাছ থেকে আর টাকা নিস না। সেই মতো এনারাও যারা ছিলেন এইখানে ঠাকুরের সেবায় তারা ঠিক করলেন যে না, আর নেওয়া হবে না। ঠাকুর এইবার ভাবলেন যে টাকা পয়সার জন্য অন্য কাউকে ডাকা হবে। এই অংশ আজ পাঠ করব। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা ছশো উনিশ থেকে ছশো কুড়ি এর পর্যন্ত। তারপর বলিলেন হৃদয় বিহারী, ডাকিয়া আনহ সেই খোট্টা মারোয়ারি। খোট্টা মারোয়ারি এক ধনেরও ঈশ্বর, বড় বাজারেতে তার অট্টালিকা ঘর। বহুকাল হইতেই বাসনা মনে মনে, যোগাইতে অর্থপাতি প্রভুর সেবনে। ভক্ত বাঞ্ছা কল্পতরু প্রভু ভগবান, পুরাতে বাসনা তার করিলেন নাম। খবর পাইয়া সেই খোট্টা মারোয়ারি, গোচরে হাজির সঙ্গে লয়ে টাকা করি।
সম্মুখে দেখিয়া টাকা প্রভুদেব কন, আমি না করিব তব কাঞ্চন গ্রহণ। করজোরে কহে তেহ বিনয় বচনে, আনিয়াছি মহারাজ তোমার কারণে। ফিরিয়া লইয়া যাই শক্তি নাই গায়ে, এত বলি টাকা রাখি ফিরিয়া পালায়। সম্মুখে টাকার গাদা দেখি প্রভুবর, ভক্তগণে আজ্ঞা শীঘ্র কর স্থানান্তর। যথা আজ্ঞা সেবকেরা চলিল চলিলা সত্বরে, রাখিয়া আসিল কাছে মহিমের ঘরে। ব্যয়ের কি হবে তবে বিচারিয়া মনে, গিরিশে ডাকিতে আজ্ঞা হইল সেই ক্ষণে। মহাভক্ত শ্রী গিরিশ বিশ্বাসের বীর, বারতা পাইয়া হইল গোচরে হাজির। শ্রীমুখে শুনিয়া তবে সব বিবরণ, প্রভুর সম্মুখে তেহ করিলেন পণ। একা যোগাইব ব্যয় ভয় কি বাতায়, নাহি ভীত যদি মোর ভিটা মাটি যায়। গিরিশের বাক্যে হয়ে সাহসে পূর্ণিত, সেই সঙ্গে কইলাপন সেবকেরা যত। গৃহীগণে দর্শনে আসিতে না দিব, লাঠি সোটা লয়ে দ্বারে প্রহরী থাকিব। যুক্তিমত পরদিনে নিত্য নিরঞ্জন বসিলেন দ্বার দেশ রক্ষার কারণ। মহাবীর বলবান লাঠি সোটা হাতে, মাথায় পাগড়ি বাঁধা সুন্দর দেখিতে। চিরুনি আরসি সাথে রামায়ণ পুঁথি, ভোজপুরি দারীদের যে প্রকার রীতি। দ্বিতলে যাইতে আর নাহি দেন কারে, দর্শনে আসে যারা সবে যায় ফিরে। ক্রমান্বয়ে তিন দিন ফুরিল সুরেন্দ্র, কতবার ফিরিলেন ভক্ত রামচন্দ্র। অতুল ফিরিয়া গেল গিরিশের ভাই, ছোটখাটো ফিরে কত সংখ্যা সীমা নাই। শ্রী অতুল অভিমানে করিলেন পণ, আটক করিল দ্বারে নিত্য নিরঞ্জন। যদি তেহ আপনি আসিয়া মোর ঘরে, ডাকিয়া লইয়া যায় প্রভুর গোচরে, তবে যাব নইলে আর এ জনমে নয়, এই দৃঢ়পণ মোর রহিল নিশ্চয়। রাম ও সুরেন্দ্রের দুয়ে বিষাদিত মন, সুরেন্দ্র নির্জনে করে অশ্রু বিসর্জন। গম্ভীরাত্মা রামচন্দ্র ভিতরে গুমরে, মন দুঃখে সহসা প্রকাশ নাহি করে। অন্তরে বুঝিয়া তত্ত্ব প্রভু ভক্ত প্রাণ, ডাকাইলা উভয়ে আপন সন্নিধান। সামঞ্জস্য করিয়া দিলেন পরস্পর, গৃহী সন্ন্যাসীতে এই থেকে মনান্তর। কেমন কৌশল চক্র দেখো প্রভুর, ভক্ত মাতৃ সকলেই সমান ঠাকুর। স্মরণ করহ কিবা প্রভুর বচন, চাঁদ মামা সকলের একাকার নন। গৃহী সন্ন্যাসীতে দুয়ে সমান আদর, মধ্যে বাধাইয়া দ্বন্দ্ব করিলা রগর। এই দ্বন্দ্ব ভবিষ্যতে প্রচারে প্রষ্টাই, প্রভুর মতন চক্রী ত্রিভুবনে নাই।
ঠাকুর প্রথমে ভেবেছিলেন যে ইন্দ্রনারায়ণকে ডাকবেন, কিন্তু ইন্দ্রনারায়ণ যেহেতু জবনীর সঙ্গে থাকেন তাই বললেন ওকে বাদ দাও, দরকার নেই। তারপর ভাবলেন যে খোট্টা মারোয়ারিকে ডাকবেন। খোট্টা মারোয়ারি বেশ কিছুদিন ধরে চাইছিলেন ঠাকুরের সেবার জন্য অর্থ দিতে, ঠাকুর স্বীকৃত হচ্ছিলেন না, তাই তিনি দিতে পারছিলেন না। এতক্ষণে ঠাকুর বললেন যাও ওকে খবর দাও। খবর পেয়ে তো খুব আনন্দের সঙ্গে খোট্টা মারোয়ারি সমস্ত টাকা কড়ি নিয়ে হাজির হলেন ঠাকুরের সামনে। তিনি প্রণাম করলেন ঠাকুরকে, করজোরে প্রণাম করে তারপরে ঠাকুরের কাছে সেই টাকা পয়সা রাখলেন। কিন্তু ঠাকুর সেই টাকা বা তার টাকা কড়ি কাঞ্চন ইত্যাদি গ্রহণ করলেন না, বললেন এইসব তোমার টাকা কাঞ্চন আমি নিতে পারবো না। তখন ওই খোট্টা মারোয়ারি বললেন যে না প্রভু, এসব তোমার সেবার জন্যই আমি এনেছি, এই যে ফিরিয়ে নিয়ে যাব সে শক্তি আমার গায়ে নেই, বলেই তিনি চলে গেলেন সেখান থেকে। তারপর ঠাকুর অন্যান্য যারা ভক্ত ছিল, তার সেবক ছিল, তাদেরকে বললেন এগুলো সামনে থেকে সরিয়ে নাও। সামনে সেই বস্তা ভর্তি সেই টাকার গাদা ঠাকুর দেখে সহ্য করতে পারছিলেন না। যথা আজ্ঞা বলে ভক্তরা তার সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়ে গিয়ে মহিমের ঘরে রেখে এলেন। এরপর ঠাকুর বললেন যে তাহলে আমার এখানকার ব্যয়ের কি হবে, ডাকাও গিরিশ ঘোষকে। গিরিশ ঘোষ এলেন, শুনলেন সব কথা। তারপর শুনে তিনি বললেন কেউ কোনো খরচের দায়িত্ব নেয় বা নিক না নেয় না নিক, কোনো অসুবিধা নেই, আমি একা তোমার সমস্ত খরচ বহন করব, তাতে যদি আমার ভিটে মাটি বিক্রি হয়ে যেতে হয় তাও হোক, কোনো অসুবিধা নেই। ঠাকুরের এই গিরিশ ঘোষের এই ঠাকুরের প্রতি দৃঢ় বাক্য শুনে উপস্থিত সকল ত্যাগী যুবকদের মধ্যে মনে বলের সঞ্চার হয়, সাহসের সঞ্চার হয়। তারা বলেন ঠিক আছে, তাহলে এরপর থেকে আর কোন গৃহী ভক্তদের ঠাকুরের কাছে আসতে দেব না। এই কথা শুনে পরে নিত্য নিরঞ্জন কি করেন, তিনি প্রহরীর মতো দ্বারে বসে দ্বার রক্ষা করতে শুরু করলেন। লাঠি নিয়ে মাথায় পাগড়ি বেঁধে, ঠিক যেমন ভোজপুরি দাঁড়িরা থাকেন, সঙ্গে চিরুনি, আয়না এবং রামায়ণ পুঁথি নিয়ে দ্বার দেশে তিনি দ্বার রক্ষা করছেন, কাউকে তিনি ভেতরে আসতে দিলেন না। পরপর তিন দিন সুরেন্দ্র ঘুরে গেলেন, রামচন্দ্র কতবার এসে ঘুরে গেলেন, গিরিশের নিজ ভাই অতুল এলেন, তাকে পর্যন্ত ফিরিয়ে দিলেন নিত্য নিরঞ্জন। গিরিশের ভাই অতুল খুব দুঃখ করলেন মনে মনে, বললেন যে নিত্য নিরঞ্জন আমায় ফিরিয়ে দিল, ঠিক আছে, ও যেদিন গিয়ে আমার বাড়ি থেকে ডেকে আনবে, ঠাকুরের কাছে নিয়ে যাবে, সেই দিনই আমি এখানে আসবো, তা না হলে আমি সারা জীবনে আর কখনো আসবো না। এই কঠিন পণ করলেন। আর রামচন্দ্র, সুরেন্দ্র এরা তো নির্জনে কাঁদতে শুরু করেছেন, ভেতরে ভেতরে গম্ভীর ভাবে গুমরাচ্ছেন। ঠাকুর এই অন্তরঙ্গ ভক্তদের মনের ব্যথা বুঝতে পেরেছেন। বুঝতে পেরে কি করলেন, যাও সকলকে আবার ডেকে আনো। ঠাকুরের নির্দেশ মতো সকলকে আবার ডেকে আনা হলো।
এনে ঠাকুর তখন কি করলেন না, সবার সবাইকে একসাথে বসিয়ে সমস্ত কিছু ভেঙে চুরে বললেন যে চাঁদ মামা যেমন একা শুধু কারোর মামা নয়, সকলের মামা, ঠিক সেরকম ঠাকুরও কারোর একা নন, যেমন গৃহীদের তেমন সন্ন্যাসীদের, সকলের মধ্যেই তিনি সমান। এই দ্বন্দ্ব তিনি ইচ্ছা করে বাঁধিয়ে দিলেন, গৃহী সন্ন্যাসীতে দুয়ে সমান আদর, মধ্যে বাঁধাইয়া দ্বন্দ্ব করিলা রগড়। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বই ভবিষ্যতে রামকৃষ্ণ মঠ মিশনের প্রচারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্যই ঠাকুর ইচ্ছাকৃতভাবে এটি তৈরি করলেন। এই দ্বন্দ্ব ভবিষ্যতে প্রচারে পোষ্টাই, প্রভুর মতন চোখটি ত্রিভুবনে নাই। আজকে আমরা এইটুকু পাঠ করলাম, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর। নমস্কার।